একটা কথা বলি কেউ কিছু মনে করবেন না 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 ওইটা না ওইটা বলবো না ওই ভাইয়া আমাকে বলল নাম বলতে নাম বললেই যে টাকা দিতে হবে একটা শিল্পীকে এর কোনো মানে আছে হ্যাঁ আমার গান আমি গান গাইবো আপনার যদি গানটা ভালো লাগে তাহলে আপনি টাকাটা দিবেন নাম বললে যে টাকা দিতে হবে আর আমার চেয়েও যদি ভালো গান করে সে নাম বললো না তাই দেখি তাকে টাকা দেওয়া যাবে না গান শুনে টাকা দিতে হবে আমার কথা হচ্ছে এই জায়গায় আমি এখানে কাউকে চিনি না ভাই একটা লোকে চিনি না একটা লোকে চিনি মুখ চেনা চিনি কিন্তু কারোর নাম কিন্তু আমি জানি না আমি কারো নাম কিন্তু জানি না এখন গানের মধ্যে যদি বারবার কানের গোরে এসে বলেন নাম বলেন নাম বলেন তাহলে তো হবে না তো যাই হোক আমি আরেকটি গান করব তারপরে কামনা গান করবে আশা করছি ভালো লাগবে ধন্যবাদ হাত রেখে বলা আমায় কি মনে চোখে না এরকম আছে নাকি আছে না সব সময় মনে পড়ে সব সময় না নিশিরাতে মনে হয় মনে পড়ে নাকি ভালোবাসার কিছু কিছু মানুষ থাকে যাকে সবসময় মনে না করলেও দেখা যায় যখন নীরবে নিশিরাতে শুয়ে থাকা হয় মনের মাঝে যে একটা মানুষ আছে সেটা মনে পড়ে যায় তো বিখ্যাত শিল্পী ইমুন খানের একটি গান